Faridpur যাওয়া পান নাই, বোয়ালমারীতে এসে পাইছেন। ঠিক আছে। ও দামটা তো শোনালো না, কয় টাকা দিয়ে নিছেন? দুর্দান্ত সাউন্ড ইঞ্জিনের। চাচা ভালো থাকেন। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির রিভিউ করবো এখন। এটা আছে 24 ফালের একটি ডংফেং পাওয়ার টিলার, সাথে দেখতেই পাচ্ছেন 25 ইঞ্জিন দিয়েছি ব্যান্ড। আর ওই পাশে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন ওটা আছে 20 রেখে ওনারা অল্টারনেট করে 25 ইঞ্জিন নিলেন। তো গাড়িটার রিভিউ প্রথমে ইঞ্জিনের কাছে আসি। প্রথমত দেখতেই পাচ্ছেন এটা 25 ইঞ্জিন, এখানে 25 ইঞ্জিনের মডেল লেখা আছে 1115, এবং এটা দেখতে পাচ্ছেন কালো প্লাস ব্যান্ড। হ্যাঁ, আমি এর আগে একটা ইঞ্জিন বিক্রি করলাম কয়েকদিন আগে, বলেছিলাম যে এই ইঞ্জিন পাওয়া যায় না, আমার কাছে ছিল না। আমি যেভাবে হোক একটা ম্যানেজ করে এনে তারপরে এই গাড়িতে দিলাম। তো ভাইয়ারা এসেছেন মধুখালী থানা থেকে, আমাদের ফরিদপুর জেলার মধ্যেই। দেখতেই পাচ্ছেন এইটি অরিজিনাল ডংফেং পাওয়ার টিলার, এখানে চ্যাংটু মডেল লেখা আছে এখানে। এটা গাড়ির একটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা বলতে পারেন, এই চ্যাংটুটা থাকতেই হবে। এবং এইখানে গাড়ি একদম আপডেট সালের গাড়ি, 2025 সালের গাড়ি এখানে দেখতেই পাচ্ছেন। এবং গাড়ির মডেল এখানে লেখা আছে এখানে যে 15 KL 2025-এর 2। এখানে গাড়ির সিরিয়াল নাম্বার রয়েছে এবং original DF Dongfeng brand, 2 wheel tractor and power tiller. এবং এখানে যে কোম্পানিতে এই গাড়িটি তৈরি হয়েছে সেই গাড়িটির কোম্পানির নাম লেখা রয়েছে। এবং এখানে DFM এর একটা স্টিকার, এটা কিন্তু খোদাই না, এটা স্টিকার। এবং এখানে খোদাই করে DF রয়েছে এবং DFM এইখানে খোদাই করে রয়েছে, এটা কিন্তু খোদাই, ঠিক আছে। এবার ওই পাশে আসি, এই পাশে যদি আসি, প্রথমে এখানে টায়ারটি দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এই টায়ারের বিট আগের থেকে অনেক বেশি, এবং এখানে একটি দেখতেই পাচ্ছেন এখানে একটি রাউন্ড করে দিয়েছে। এবং এখানে আপনাদের দেখাচ্ছি চাকার শ্যাপ, ডাবল চাকার শ্যাপ। হ্যাঁ, আমি এই কথাটা অনেককেই বলি যে এই চাকার শ্যাপে কিন্তু অনেক ব্যবধান থাকে। হ্যাঁ, তো এখানে ডাবল চাকার শ্যাপ। এবং নিচে যদি আসি, নিচে চ্যাসিসটা দেখায় আপনাদের, ডাবল চ্যাসিস আগের থেকে অনেক বেশি মজবুত। এবং এখানে খোদাই করে DF, দুই অক্ষরের DF এর ব্র্যান্ডিং রয়েছে। এবং সত্যি কথা বলতে শুধু এখানে না, এক নম্বর DF গাড়ি কিনলে সব জায়গায়, এখানেও দেখেন DF খোদাই করে, এখানেও খোদাই করে, এখানেও খোদাই করে DF রয়েছে সব জায়গায়। এবং এখানে যে সিট, এখানেও DF এর খোদাই করে ব্র্যান্ডিং রয়েছে। এবং এই 24 ফালের যে মডেলটি, 24 ফালের গাড়ির উপরে এইখানে কিন্তু খোদাই করে DFM লেখাটা থাকতে হবে। এবং এই যে লোগোটা খেয়াল করেন, এই লোগোটা কিন্তু গুরুত্বপূর্ণ।
এবার আসি আরেকটু ইঞ্জিনের কাছে। এটা অরিজিনাল সিসি চ্যাংচাই। এইখানে খোদাই করে সিসি লেখা রয়েছে। অনেকেই আপনারা চিনেন, অনেকে চিনেন না, অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রতারণার শিকার হন। তো এগুলো আপনারা দেখবেন খেয়াল করে এবং চেষ্টা করবেন এই সিলগুলোর সাথে মিল রেখে ইঞ্জিন ক্রয় করার জন্য। এখানেও সিসি খোদাই করে রয়েছে, এখানে বডিতে খোদাই করে রয়েছে। এবং আমি এর আগে একটি কথা বলেছিলাম, আপনারা যে ইঞ্জিনটি নিচ্ছেন, ইঞ্জিনটি যদি 20 হয় তাহলে কিন্তু বডিতে খোদাই করে মডেল নাম্বারটি লেখা থাকবে। যেমন এটি 20 ইঞ্জিন ছিল এই গাড়ির সাথে। দেখেন দেখেন এখানে ওই যে দেখেন ভিতরে 1110 খোদাই করে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে 1110 রয়েছে। এবার এই যেহেতু এটি 25 ইঞ্জিন, এটার মডেল 1115। এবার দেখেন, এই দেখেন 1115 দেখতে পাচ্ছেন? তো বিষয়টা এরকম, যে ইঞ্জিনটি থাকবে তার মডেল নাম্বারটি কিন্তু অবশ্যই ঠিক থাকতে হবে, বডিতে খোদাই করে লেখা থাকবে। তো এই হলো ব্যাপার। এই ছিল আজকের ডংফেং পাওয়ার টিলার। তো গাড়িটি সেটিং হয়ে গেছে, গাড়িটা এখন চালিয়ে টেস্ট করা হবে, আমি সেটিও আপনাদের দেখাবো। এবার আমি কথা বলবো গাড়িটি যারা ক্রয় করেছেন সেই ভাইদের সাথে একটু কথা বলবো। ওনারা এর সাথে এই ছোট ইঞ্জিনটু ক্রয় করেছেন, খাচ্ছেন ওনারা, গাড়ি সেট হয়ে গেছে, খাচ্ছেন। এই যে খালি গায়ে হয়ে গেছে আমার চাচা। চাচা খায় না, এটা আগে শেষ করেন, তারপরে একটু কথা বলি।
তারপর হলো গাড়ির মাল ভাগ্য।
এই যে জাকির কাকা, কবে আসবা ঘরে?
মিস্ত্রি আসবো 2-4 দিন পরে।
আবার কবে আসবা, জয়েন করবা? আচ্ছা কাকা একটু সামনে চলে আসেন এদিকে, আগে খালি গায়ে রাখবো আপনারা। আপনি এই গেঞ্জিটা গায়ে দেন, গেঞ্জি কই, গেঞ্জিটা কই? খালি গায়ে থাকবে।
অন্যের গাড়ি হবেন না।
কাকার নাম কি,
হ্যাঁ,
শাহিন শিকদার,
ঠিকানা?
মধুখালী।
মধুখালী। এইখানে এই আমার বোয়ালমারীতে কিভাবে আসলেন আপনি?
হ্যাঁ,
বোয়ালমারীতে কিভাবে আসলেন, আমাকে খুঁজে পেলেন কিভাবে?
ফেসবুকের মাধ্যমে আইছি।
ফেসবুকের মাধ্যমে। আইসে যা চাইছেন আপনি কি পাইছেন সেটা?
হ্যাঁ, তাই পাইছি।
হ্যাঁ, একদম অ্যাকুরেট হয়েছে।
এক।
ঠিক আছে, আমি আশা করি যে আপনার মাধ্যমে আমি আরো কাস্টমার পাবো।
ফরিদপুর যাবে তা পাইনি, সেটা আজকে পাইছি।
ফরিদপুর যাও পান নাই, বোয়ালমারীতে এসে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
খালি গাড়ি মেরে দিতেছে।
তো শুনলেন ভাইয়ের কথাটি। ও দামটা তো শোনালো না, কয় টাকা দিয়ে নিছেন?
2,02,000।
2,02,000। তো আজকে দামের আপডেটটা আজকে জানতে পারলেন। তো এই ছিল আজকের গাড়ি। সবাই ভালো থাকবেন। আর যদি আমাদের ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো পণ্য কিনতে অবশ্যই প্রদীপ মেশিনারিজে আসবেন। আদাব।